হ্যাঁ, আমি দেখি শুনে নিছি না। আর আবার আর একজন পাইছি ভাই, সে হলো খামারি, ওই লোক থেকে দেশে কিনে।
জি যুক্ত।
আমি দীর্ঘদিন আমার গরুর খামার মোট হলো ষাটটা গরুর প্রজেক্ট আমার। তো দিছে অসুস্থ গরু, আমি বুঝি কম, তোমরা এসে হুলুস্থুলু করে আমার গরুটা ধরাই দিলে, তাহলে আমি আর তোমাদের হাটে কি করে আসবো?
জি।
একমাত্র আপনি যখন ইনার কভার করেন তখনই আমার ভক্তি করি দেখি। আর
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আমরা কিন্তু আছি বেতাগা গরুর হাটে। আর আমার সাথে যে দেখছেন সে একজন প্রবীণ উদ্যোক্তা, আমার খুব ফ্যান আঙ্কেল, আমার ভিডিও দেখে অনেকদিন যাবত। তো সে সাতক্ষীরা থেকে আসছে আঙ্কেল আজকে বেতাগা হাটে গরু কেনার জন্য। অলরেডি সাতটা গরু কিনছে তার খামারের জন্য, হাড্ডি সার গাভী যেগুলো মোটা তাজা করবে তিন মাসের প্রজেক্টে, নাকি আঙ্কেল?
জি জি তাই।
আচ্ছা, আমরা আসেন আঙ্কেলের সাথে কথা বলি কি দামে গরু কিনলো, কতটা স্যাটিসফাইড এখান থেকে গরু কিনে, আমরা সবকিছু আপনাদের তুলে ধরবো। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আসছেন বেতাগা হাটে গরু কেনার জন্য, আপনি আমার ভিডিও দেখেন?
জি জি অবশ্যই, আপনার ভিডিও দেখেই তো আসছে আসা এখানে।
আচ্ছা আচ্ছা, শুরুতেই আইসা আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো যে
আমি প্রথমেই আপনারা খুঁজেছি, সে এত ভিডিও দেখি কি বলে ইউটিউবে, তা সে সেইটা কই, আমার সে আব্দুল্লাহ কই, শেষবেলা নগর বাংলা পেয়ে গেলাম আল্লাহর রহমতে আপনার।
জি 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 জি
আর গরু কিনে দিয়েছে আমাদের ফখরুল ভাই, উনি বললেন যে বড় সাইজের গরু কিনে দিয়েছে, এই মোট কিনে দিয়েছে আপনার চার লাখ পঞ্চান্ন হাজার টাকাতে।
জি আচ্ছা জি জি।
জি,
তো আলহামদুলিল্লাহ, নগর বাংলা টিভি তাহলে কতদিন যাবত দেখেন?
নগর বাংলা যতদিন মানে প্রতিষ্ঠিত ততদিন থেকে গরু দেখি। আপনি এর মধ্যে বললাম না ধাপের হাট গেলেন, তাও আমি দেখেছি।
জি জি। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তারপরে জামাই মেলায় গেছেন সেটাও শুনেছি।
জি জি, আলহামদুলিল্লাহ।
আমি বলবো কি করে এগুলো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আঙ্কেল, দেখতে চাই আমরা কি কি গরু কিনেছেন। এই যে একটা দেখতে পাচ্ছি গাভী, এটা কত দিয়ে কিনা হলো?
এটা এগুলো লাটে না, সিঙ্গেল সিঙ্গেল কিনা ভাই।
আচ্ছা, একটা জিনিস আমি আপনার সাথে খোলাসা করতে চাই, সিঙ্গেল গরু কেনা লাটে গরু কেনার ভিতর পার্থক্য কি?
জি,
আমি শুনতে পারছি যে আপনি লাটে গরু কিনে ঠকছেন।
সে আমার আমার আমি আমি জেঠু জালালপুরতে লাটে গরু কিনে আমার গরু বাড়ি নিয়ে রাখার পরের দিন তো একটা গরু মরে গেছে।
জি,
আমি গরু নিয়েছিলাম, ওই ইউটিউব দেখেছিলাম ওখানে কে থাকে যেন, মাসুম বিল্লাহ সাহেবদের দেখে আইছিলাম।
মাসুম বিল্লাহ। জি
এখন আমার সে গরু মজিদ সাহেবের কাছ থেকে নিয়ে আমার গরু একটা মরে গেছে।
আচ্ছা।
এখন আমি বলেছি ও লোকের কাছে কমপ্লেন করেছি যে ভাই আমার গরু তো দিছে অসুস্থ গরু, আমি বুঝি কম, তোমরা এসে হুলু হুলুস্থুলু করে আমার গরুটা ধরাই দিলে, তাহলে আমি আর তোমাদের হাটে কি করে আসবো?
জি জি।
তারপরে বলতেছে দেখবানে ভাই কি করবো, নসিবি আছে মরিছে, নসিবি আছে মরিছে, তাই বললে অসুস্থ গরু দিছে ভাই।
জি জি জি
তা যা হোক, এখানে এসে এরা সবাই বললো যে সুস্থ গরু, আলহামদুলিল্লাহ সেই হিসাবে দিয়েছে।
জি জি
দুই তিন চার পাঁচ ছয় সাতটা গরু কিনেছে এখানে, হ্যাঁ সব বড় সাইজ আপনার, ডাবল ফ্রেম, সব ডাবল বডি।
সাতটা গরু কিনেছেন না? বড় সাইজের না? আচ্ছা, কত টাকার গরু কিনা হলো টোটাল?
চার লাখ পঞ্চান্ন হাজার তিনশো টাকা।
আচ্ছা, তো এই এই গরুটা কেমন দামে কিনা হলো?
এটা কেনা হয়েছে ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো। পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা এটা কিনেছে আপনার চুয়াত্তর চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার, মাশাআল্লাহ, অনেক সুন্দর কিনা হয়েছে, সব বড় ফ্রেম।
আর এটা হলো সত্তর হাজার।
সত্তর হাজার না?
হ্যাঁ, আর এটা কিনেছে অষ্টান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, অষ্টান্ন হাজার, মাশাআল্লাহ।
আর এটা কিনেছে আপনার সত্তরের দুইশো দুই এক হাজার কম।
জি জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর ওই বড় কালোটা কিনেছে হলো, ওটা হলো ওটা কিনেছে আপনার পঁয়ষট্টি হাজার।
পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা পঁয়ষট্টি হাজার। এই পাশে আরেকটা কালো দেখতে পাচ্ছি।
এই এই বড়টা কিনেছে হলো ষাট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলা কিনলেন না আপনি, এগুলো সব কি তিন মাসের প্রজেক্টে লালন পালন করবেন?
জি, এখন যদি গোশ ভালো লেগে যায় কিছু লোক কোরবানিতেও নেবে, আর না হলে গোশে বিক্রি করে দেবেন।
জি জি, সব গোশে বিক্রি হবে না?
জি, এ কোনো আপনার এ জাত উন্নয়ন করা হবে না।
আচ্ছা আচ্ছা, জাত উন্নয়ন করা হবে না।
না,
আপনি কতদিন যাবত আছেন খামারের সাথে যুক্ত?
আমি দীর্ঘদিন আমার এই গরুর খামার মোট হলো ষাটটা গরুর প্রজেক্ট আমার, কিন্তু সবসময় ভরির বাড়ি নেই, খাদ্য খুব দাম বেশি ছিল, ইদানিং ঘাসটা হয়ে গেছে, এই জন্য এই আশায় করা।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
আল্লাহর রহমতে দেখা যাক। এখন আমার গোয়ালে চল্লিশটা গরু আছে, আর এই আজকে আবার সাতটা ঢুকবে, সেগুলো সব এড়ি গরু, সব এড়ি গরু, কোরবানি তার টার্গেট করে দিলাম।
জি, আচ্ছা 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 আচ্ছা, এড়ে গরু সব না? কুরবানিকে টার্গেট করে লালন পালন করেন। তো আপনি আসলে এই যে বয়সে এত পরিশ্রম করেন।
না, আমি এখন এই ছোটাছুটি ইতি আমি আনন্দ খুঁজি পাই। আমার ছেলে খুব পছন্দ করে না, তাই আমি বলি দেখো এর থেকে সরাই নিলে হবে না, এটাই আমি পছন্দ করলে হবে না, আমি এইভাবে রয়েছি আপনার।
আচ্ছা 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 আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আচ্ছা, আপনি যাবেন আমার ওখানে বেড়ায় আসবেন, এই দাওয়াত থাকলো আপনারও, আমার খুব পছন্দের ছেলে আপনি আমার।
তো আঙ্কেল মোটামুটি
আমি আমি তো আপনার দাওয়াত আপনি বললে তো হবে না, আমি দাওয়াত দিয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আমার ওখানে খাওয়া দাওয়া করি, আমাদের হাট কভার দিয়ে বাড়ি চলে আসবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আঙ্কেল, ইনশাআল্লাহ। আঙ্কেল আমি আজ পর্যন্ত মানে কোনো ইয়ের বাড়ি ওইভাবে যাইনি, তবে ইনশাআল্লাহ আপনার বাড়িতে যাবো, আমি কথা দিলাম।
যাবেন, আমি যেমন ভক্ত আপনি একটু ভক্ত হন আমার, ব্যাস।
অবশ্যই অবশ্যই আঙ্কেল, আপনি যে আমার এই এত ভালোবাসেন আসলে না ই করলে বুঝতাম না।
না অবশ্যই সবাই ভালোবাসে।
তো আঙ্কেল, আঙ্কেল আমাদের যে ভিডিওতে যে দামগুলো বলা হয় এটা কি আসলে পাইছেন?
তা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আমি দেখি শুনে নিছি না। আর আবার আর একজন পাইছি ভাই, সে হলো খামারি, ওই লোক থেকে দেশে কিনে, ফখরুল ভাই।
জি ফখরুল ভাই, আচ্ছা আমরা একটু ফখরুল ভাইয়ের সাথে কথা বলতে চাই।
হ্যাঁ ফখরুল ভাই, আমার ফখরুল ভাই আসলে আমাদের ধরেন যে কজন ব্যাপারী বলেন যা বলেন, আমি একমাত্র আপনি যখন ইনার কভার করেন তখনই আমার ভক্তি করি দেখি।
<laughs>
আর আর একটা রয়েছে কিরাম শুধু বাক বাক করে, পাগলামি করে, কিটা ভাই
জি
রুবেল, রুবেল নাকি না
রুবেল।
আচ্ছা
রুবেল ওয়াজ করে নি একটা।
আচ্ছা যা, আমার আমি হাটে আসি পয়লাই আমার ফখরুল ভাইয়ের খোঁজ করেছে, আল্লাহর রহমতে পেয়েও গেছে, তারপরে আল্লাহর ইচ্ছা আপনারা পেয়ে গেছে, আমার এর সৌভাগ্য এগুলো।
আচ্ছা, যাই হোক আর কি, তো মোটা জি আলহামদুলিল্লাহ
বাস ঠিক আছে, আমি খুশি, একশো একশো ভাগ খুশি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ভাই, তো আঙ্কেল আপনি কি খুশি, আপনি কি স্যাটিসফাইড? আচ্ছা আচ্ছা, ফখরুল ভাই আপনার কাছে একটু জানতে চাচ্ছি। ফখরুল ভাই, আঙ্কেল আসলে খুবই একজন ভালো মনের মানুষ, বুঝছেন?
জি ভাইজান, জি
আসলে আমার সাথে আমার সে খুবই ভালোবাসে, আমার খুব পছন্দ করে। তো আঙ্কেলের কাছ থেকে এত ভালোবাসা পাওয়ার পর অনেক ভালো লাগতেছে, এবং আপনারও সে খুব পছন্দ করে, এজন্য আপনারা যে গরুগুলো কিনালো এ বিষয়ে আপনি কিছু একটু বলেন।
ভাইজান খুব ভালো লোক, বুঝছেন, ভালো মনের লোক।
জি
এখন আপনার হচ্ছে ভাইজান অনেকদিন ধরে আমাদের ভিডিও দেখে, অনেক ভিডিও ছাড়ে মানুষে, কিন্তু সেগুলো খুব কম দেখে। বলেছে যে ভাইজান আমি ইশার পরে নামাজ নামাজ পড়ে এসে আপনার হচ্ছে যে এই আমার ছেলেরে বলি যে ওই নগর বাংলা টিভির ওই ভিডিওটা একটু বেরোয়, গরু টরুর ভিডিওটা আমার একটু বেরোয় দাও।
আচ্ছা
সেইগুলো ভাইজান দেখে, দেখার পরে মানে আমার যে ভিডিওটা খুব ভক্তি করে দেখে সে, যে আরো ভিডিও দেখি কিন্তু আপনার মতন যে কথাবার্তা যে আমি শুনতে পাই যে দেখাই দা, তাতে করে আমি আপনার ভক্তি করে দেখি।
জি। হুম।
আর এই আইসে খুঁজ দিছে আমাদের, মনে মনে খুঁজ দিছে।
জি। হুম।
আইসে আমি ওই রাস্তার পাড়ে গেছি গরু কিনতে, আইসে আমার ডাক দিছে ভাই যে আপনি সেই ফখরুল ভাই না?
জি।
জি জি। সেই জায়গা থেকে পরিচয় বলছে ভাই আমি তো অনেক গরু অনেক জায়গায় অনেক হাট করি, কিন্তু আমি তো মায়ের খাতি খাতি আমার আর জায়গা নেই।
জায়গা নেই,
এই লটে লটে গরু দিয়ে গিয়ে ওই যে ওর ভিতরে রোগা টুগা কানা খোড়া দিয়ে দিয়ে আমার বাড়ি এসে মারাও গেছে, বুঝছেন?
আচ্ছা। জি।
তা আমি ভাইজানটা বুদ্ধি দিছি, তাহলে আপনি তো লস করেছেন, তাহলে আরেকবার একটু লস করেন আমার দ্বারাতে।
আচ্ছা।
হ্যাঁ, আমি কিছু আমার খামার আমি গাই গরু খুশি, আমি আপনার এই গাই গরুই কিনে দিই।
সুন্দর। জি। আচ্ছা।
যদি এইটাই দেখেন লস তো সারা জীবন করতে করতে আসছেন, তাহলে এই ট্রিপটাই দেখেন এই গাই গরুতে কি হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
বলতে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার মত মতন আপনি যা পালেন সেইভাবে আমার দেখে শুনে কিনে দেন। হ্যাঁ, সেইভাবে ভাইজানটা দেখাইছি। ভাইজানের গরুগুলো আসলে সয়েজও ভালো ভাইজানের, হ্যাঁ প্রত্যেকটা লোকেরই পছন্দ।
প্রত্যেকটা লোকেরই পছন্দ হয়েছে, আমি জিজ্ঞেস করি।
এই এই জায়গাটা কিনেছি, আমার তিন হাজার টাকা লাভ দিছে। আমি ভাইজানটা ফোন দিছি, ভাইজান বলছে খবরদার না, <clears throat> ভাইজানের যে সাথে যে লোকটা নিয়ে আইছে ও যে নেবে অনেক অনুরোধ করেছে আমারে, এই মজিদ মজিদ
হুম। হুম। হুম।
চুয়াত্তর হাজার টাকা কিনে আমার তিন হাজার টাকা লাস্টে পৌঁছে পাঁচ হাজার টাকা লাভে দিবা, বুঝছেন?
হুম।
তা তা বলেছি তো না, ভাইজানকে ফোন দিতে লাভ হচ্ছে, তাহলে না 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 খবরদার দেওয়া যাবে না, আমি তো খালি লসের বাকি, ওদের খালি লসই করি, কিন্তু এই যখন লাভ শুরু হয়েছে আল্লাহর রহমতে ও বেচা যাবে না থাক, সেভাবে ভাইজানটা কিনে দিছি।
হুম।
তাতে করে ভাইজান অনেক সন্তুষ্ট আমার পরে।
হুম।
বলছে যে ভাইজান আমি আবার সামনে আসবো।
আর সে কিন্তু সে কিন্তু বিভিন্ন হাট করে, বিভিন্ন জায়গা থেকে কেনে, অতএব গরু কেনার প্রতি তার অনেক অভিজ্ঞতা, কার দ্বারা কি সম্ভব, কে কি করতেছে, এটা কিন্তু সে আন্দাজ করতে পারে।
অনেক বিভিন্ন অনেক হাট করে। জি জি জি।
ঠিক আছে, আমি বুঝতে পারছি এটা সে আন্দাজ করতে পারে।
তারপরও তারপরও আমরা গরু কিনতেছি, টাকা গুনতেছি, ভাইজানের ছেলে বারবার ফোন দিচ্ছে যে আব্বু আবার সেই ওই সেই মরা গরু কিনতেছেন না, আবার সেই রোগা গরু কিনতেছেন না।
হুম।
বলতে না ভাই ও বাজান আমি রোজা গরু কিনতে ভালো গরু কিনতেছি, কোনো সমস্যা নেই, ভালো লোক পেয়ে গেছি।
হুম।
এই পর্যন্ত কি।
আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা একটু জানাবেন।
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।